আরে হাতে তো কয় টাকা দিল আমি তো গনি নাই, দেখিলি। বাউরে বাউ, এত কষ্ট করলাম, হাতে আরে এই গুণ টাকা দিল, দেখছো তুমি? আরে হাতে বইয়া নেই। আরে
হ্যাঁ দোস্ত গেল কই? আর খুঁজে পাইতাছি না। ও এনে বইয়া দিছে। হ্যাঁ ও দোস্ত, মুরে একলা ফালাইয়া তুইয়া এইখানে বইয়া দিছ।
হ্যাঁ,
আর ও দোস্ত কথা কম না কেন?
আয় কথা কমু কেমনে, দেখছো তুমি? সারাটা দিন আয় কাজ করি, আরে দিছে 500 টাকা দেওয়ার কথা, আরে দিছে 300 টাকা। আর শরীরটা ব্যথাও করতেছে, খালি ম্যাচ ম্যাচ করতেছে।
দোস্ত মোরা ওটা কাম করি,
হ্যাঁ, কি কাম করবা?
মোরা সিদ্ধি খাই।
সিদ্ধি আবার কি ভাই খায়?
আরে হেয়ে ছিল না, ওই যে ডইলে ডইলে খাই, যে গাছ আছে না, গাছ।
ও দোস্ত বুঝছি, ওই যে হাতা ভাতা দিয়ে এমনি ডলি ডলি খায়।
হ্যাঁ
আরে হারামজাদা, তুই আরে কইতি না, আর শরীরটা তো ব্যথা হইতে।
আরে শোনো, হেয়ে মোরা খাইলে মুখ শরীরে বিষ ব্যথা কিছু থাকবে না।
হয় সত্যি কইতেছ নি দোস্ত?
আরে হো, মুই কি মিছা কথা কই?
পায় তো। আরে দোস্ত, তো আর শরীরটা ব্যথা চলে যাইব কেন?
হ্যাঁ সব চলি যাই।
তা চলো আচ্ছা সিদ্ধি খাই আই. কাগো বাসায় আছেন নি?
আছে।
আরে আঙ্গরে দুজন দুই ব্যাগের গাঁজার ফুটলা দেন।
হ্যাঁ, বিয়ের গান গান লাগবে।
ও ভাই, আমনে হেইয়ের কথায় কিছু মনে করবেন না। মুগরে দুই বুইরা গাঁজা বানায় দেন, মোরা এইখানে বই খাম। মুগরে মেষটা দেন, খাইয়ে লই। বাবা এবার
আরে আয় সাজু ভাই, আরে কিন্তু ইরাকের বাদশার মতো দেখা যায়, বুঝেননি? হ্যাঁ, ওরে বাড়িওয়ালা, আরে দে গাঞ্জা বরিয়া।
হ্যাঁ সপ্তাহ এটা তো একটা ভারী বেড়া। তুই কি এর গাঞ্জা ভরে দিব, কি আবল তাবল কথা কস, গান ঘাস।
ওই মন্যা মোর মাথায় ঘুরাই কেন?
ওই তোর মনে হয় বেশি খাই লাইছে তুই। হ্যাঁ ঘুমা।
ও মন্যা, আরে ও মন্যা,
আরে আয় সাজু, আরে আয় সাজু, আরে আয়, তুই আরে ডিস্টার্ব করতেছ কিনলে? আয় বেটা আয়, এখন বুঝিস নি, আয় ঘুমাই লই। আয় এখন কই আছি বুঝিস নি? ইটালির সংসদের মধ্যে বইয়া রয়েছি, বুঝিস নি? আরে তুই চিনিস নু। আয় দোস্ত, তুই কোনায় গেলি? আরে ধর, আরে তুই কি খাবাইলি রে? আয় তো উঠতারি না দোস্ত। আরে দোস্ত, তুই আরে কি মাল খাবাইছ? আজ চোখে মুখে কম দেখতেছি, আর গলাটা জ্বলি গেছে দোস্ত।
তোর কথা মোর কাছে ভাল লাগতেছে না,
কিল্লাই?
মোর পায়খানায় ধরছে।
হ্যাঁ, তোর হাই গানে যাচ্ছে।
তুই এইখানে খাড়া, মুই পায়খানাটা কইরা লই।
হ্যাঁ দোস্ত, আরে যা তুই হাই গানা যা। দোস্ত তুই কোনায় গেলি দোস্ত রে? আরে এই দোস্ত, দোস্ত তুই কোনায় গেলি?
কে রে মোরে গুতা দেয়?
উঠ উঠ শালার পুত, উঠ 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 উঠ।
মোরে সেনেন।
হ্যাঁ চিনি চিনি, উঠ শালা, উঠ উঠ, যা
ভাই রাখেন, আমাদের কথা শুনেন, হেতেরে আই লইয়ে যাবো মাইরিন।
যা যা, দুজন যা, দুজন যা, যা যা যা।
আই যাইতাছি। সাজু, আরে এই সাজু, তুই কি কাম করছিস দেখছিস নি? তুই স্টেশনের মধ্যে হেলাট রুমের মধ্যে এমনি বইয়ে বইয়ে আগে দিস, তোর লেগে আয় অপমান কইরা মায়ের খাইতাম লইছিলাম, এটা কিন্তু ঠিক হয়েছে না, বুঝছিস নি?
এ মইনা, কি তুই তো লেখান মুরগি চোরের পোলা, মুই তোর লগার চলুম না।
হ্যাঁ বরিশাল না, আয় কিন্তু মুরগি চোরের হলা না, বুঝছিস নি? তুই কথাবার্তি সাবধানে ক। আর বাবাই ছিল ছাগল চোর, কেন আরা কিন্তু একটা সম্মানী লোক, আর বাবার নাম দাম আছে, আর ছাগল চোর খানদানি চোরের হোলা, তুই কিন্তু মুরগি চোর কইছিস কিল্লাই? আরে তোর বাবার কি হদবি আছে বেড়া, কস না কিল্লাই?
চুপ কর হালার ফু হালা, একদম চুপ। মুই কি তগ মতো ফকিনি, মুই হইলাম জমিদার বংশের ফুলা, বুঝছস? ওই ঢাকা শহরে মোর বাবায় 7খান বাথরুমের মালিক। প্রতিদিন মুগো বাথরুমে 2-1 হাজার লোক আইসা পায়খানা করে। 2 দিন পরে মুইও ওই বাথরুমের মালিক মু, বুঝছস? হালার ফু হালা।
Rolling action.
নাচ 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 সরি কুমার জুলায়া, চুকা চুকা মেটা মেটা হাম লাগায়া। নাচ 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 সরি কুমার জুলায়া, সুকা সুকা মেটা মেটা হাম লাগায়া।
কেডা রে?
নাচ নাচ নাচ।
এই আমার উঠানটা কেডা যায় এরম গান গাইতে গাইতে? এই বরিশালের হোলা,
ওই হালার ফু হালা, মোরে সেন।
কি কইলি? এই সাজ্জা
ওই হালার ফু হালা মোরে সেন।
দেখছ
হ্যাঁ, একে গাইয়া তো
গাই রে তুমি, আয় তোরে গাড়াটা বার করি। বহ। এই বরিশালের ভূত সাজ্জা বন রাখ।
হালার ফু মোরে মোরে সেন। হ্যাঁ, মোরে সেন।
এই কই রে তোরা? এই এই তোরা কই? হ্যাঁ ওই আয় রাখ, তোরে আজ যা খবর আছে ভাই। দেখ এই যে আমার উড়ানটা যাইতেছে, আবার জাতা নোংরা বাসায় গান গাইতে গাইতে যাইতেছে, এখন কি করা যায়?
আপনি মেম্বারে ফোন দেন, এর বিচার আমরা করতে পারতাম না।
হ্যালো মেম্বার, বাতিজে একটু আয় আমার বাড়িত। ওই যে বরিশাইল্লা সাজু যে, হ্যাঁ আমার গায়ে হাত দিছে, আমার উড়ানটা যাইতেছে, আবার যাতা গান গাইতে গাইতে যাইতেছে, এটা বলাতে আমারে হাত তুলছে আমার গায়ে। এখন তুই একটু জলদি আয়, হ্যাঁ বিচারটা ভালো কইরা কইরা দিয়ে যাবি, যাতে বাড়ির উপরে না যাইতে পারে। ঠিক আছে, একটু জলদি আয় বাবা, একটু জলদি আয়। আচ্ছা আচ্ছা, ওই আমার ভাই ভাতিজারা সবাই এখানে আছে, সবাই আছে, আমার ভাবি টাবিরা সবাই আছে, হেরা দেখছে ঘটনাটা, আমার গায়ে যে হাত তুলছে, বুঝছ? হ্যাঁ এই গানজুডির বাচ্চা গানজুড়ে গাঞ্জা খাইয়া খাইয়া এই যে মানুষের বাড়ির উপরে দা যায় আর এইসবের খারাপ ভাষায় গান টান গায়। ঠিক আছে, একটু জলদি আয় বাজান, একটু জলদি আয়। হ্যাঁ আচ্ছা আচ্ছা বাজান, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুশি হইলাম বাজান, আয় আয় একটু জলদি আয়। ওকে রাখি বাজান, রাখি। ওকে ওকে, মেম্বার আইতেছে, তোরা বস।
সালাম আলাইকুম কাকা, কি হয়েছে?
ওয়ালাইকুম সালাম। ভাতিজা একটা স্যার লয়ে তো।
ওই যে তো সাজু না?
হ্যাঁ হ্যাঁ সাজু, যা ভালো হয়েছে ভাতিজা আইছো। এখন এই যে বরিশাল্লার পোলা সাজু আমার উড়ানটা যাইতেছে, যাতা বাসায় গান টান ইডিয়া ইডিয়া গাইতে গাইতে যাইতেছে। আমি গড়তে বাইরিয়া হ্যারে আমি নিষেধ করাতে হ্যাঁ আমার শরীর হাত তুলছে, ধাক্কা মাইরা ফালাই দিছে। এখন আমার ভাই ভাতিজা ঘরে ডাকছি, এরা সবাই আছে। আমি এগো কাছে বলছি আর বিচারটা করার জন্য। এখন এরা কইছে যে না, মেম্বার সাহেবের ছাড়া দেয়া সম্ভব না।
হ্যাঁ বুঝছি।
তো এখন বাজান তোর যেইটা ভালো হয়, যেইভাবে সুন্দর হয় এইভাবে, এই যে এই যে এই যে করে কি, এই যে এই যে করে কি, গান জুটিয়ে করে কি দেখছ?
থাক থাক থাক, দাঁড়ান দাঁড়ান, আমি দেখতেছি, আপনি বন, মাথা গরম করেন না, বন।
হ্যাঁ মেম্বারের সামনে তুই এমন করছ না?
এই সাজু, তোর বাপে তো অনেক ভালো মানুষ আছিল রে।
হ মেম্বার সাহেব, মোর বাবার এই ঢাকা শহরের ভিতরে 7 খান বাথরুমের মালিক। মোরা জমিদার বংশের লোক, মোরা খানদানি।
কয়টা খাইছো আজগা?
বেশি না মেম্বার সাহেব, মাত্র দুই বোতল খাইছি।
তোর বাপে তো এটা খাইছে না রে, তুই খাইয়া এই যে মানুষের বাড়ির উপরে আমদুম করস, এটা তো ঠিক না। তুই মাপ চা, কাকারে পাও ধরে মাপ চা।
ও মেম্বার সাহেব, মুই না ওহন পারমু, মোর ক্ষুদা লাগছে, মুই বাজ্যে গিয়া ঘুমামু, খাইয়া ঘুমাইয়া থাকবো।
দেখছ বাতিজা কয় কি, হ্যাঁ কত বড় সাহস, হ্যাঁ কত বড় সাহস দেখছ?
মাপ চা,
দেখছ ভাই হ্যাঁ সাহস কত।
মাপ চা, মাপ চা, মাপ চা।
ও কাহা, মুরে মাফ করে দিও।
আচ্ছা ঠিক আছে, মাফ করে দিলাম। এইসব গাঞ্জা গঞ্জা আর খাইস না, মানে আমার বাতিজার কাছে যা, বাতিজারে ক বলে আমি আর জীবনে এইসব কিছু করতাম না, ঠিক আছে?
মেম্বার সাহেব, আমনে না মুরে মাফ করে দিও।
কান ধর, আর জীবনে খাবি না।
ও ভাইয়েরা, মুই আর জীবনে নেশা খামু না, মাফ খামু না।